রাতে খালি গায়ে ঘুমালে দুইটি বিপদ আপনার জীবনে চলে আসবে অবশ্যই আপনি দুইটি বিপদের ভিতরে পড়ে যাবেন আমরা অনেকেই আছি রাতের বেলা যখন গরম বেশি লাগে তখন আমরা খালি গায়ে ঘুমাই নবীজি সাল্লাম কখনো খালি গায়ে ঘুমাতেন না নবীজি সাল্লাম এই খালি গায়ে ঘুমাতে নিষেধ করে দিয়েছেন আমাদের নবী তার উন্মতের জন্য একটু জেদ যা কিছু লাগবে সব শিক্ষা দিয়ে গেছেন আপনি কিভাবে টয়লেটের ভিতরে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করবেন সেটাও নবীজি ইসলাম শিক্ষা দিয়েছেন এবং আপনি কাবা ঘরের ভিতরে কিভাবে নামাজ পড়বেন সেটাও নবীজি শিক্ষা দিয়েছেন সুতরাং আমাদের নবী হচ্ছেন আমাদের রুহানি পিতা

অর্ডারে প্রতিনিয়ত আমাদেরকে বিশ জন ফেরিস্তা সবসময় প্রোটোকল দিচ্ছে এবং আমাদেরকে হেফাজত করছে আমাদের সামনে একজন ফেরিস্তা বামে একজন ফেরেশতা ডানে একজন ফেরেস্তা বামে একজন ফেরেশতা এই চারজন ফেরিস্তা সামনে বামে ডানে পিছনে আছে এবং এই দুই চোখে দুইজন ফেরিস্তা আছে দুই নাকের ছিদ্রে দুজন ফেরিস্তা আছে কানের ছিদ্রে দুজন ফেরিস্তা আছে তাহলে এখানে হচ্ছে ছয় জন আর সামনে পিছনে বাম বাম পাশে ডান পাশে হচ্ছে চারজন মোট হচ্ছে 10 জন এই 10 জন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি পালন করে আবার এই 10 জন চলে যায় সন্ধ্যার সময় সন্ধ্যার পরে আবার সারারাত করে বাকি 10 জন আবার আপনার হেফাজত করার জন্য তারা ব্যবস্থাপনা করে সুতরাং এই দশজন দশজন বিশ জন 20 জন ফেরেস্তা প্রতিদিন আপনাকে PROTECT করছে হেফাজত করছে যদি এই ফেরেস্তারা আমাকে আপনাকে PROTECT না করত হেফাজত না করত তাহলে মুরগির বাচ্চাকে যেভাবে কাক অথবা চিল পাক চি যে পাখিগুলো আছে বাস পাখি আছে এরা মুরগির বাচ্চা খেয়ে ফেলে যেভাবে মুরগির বাচ্চাকে ছোড়ে মেরে উড়িয়ে নিয়ে যায় সেভাবে যদি ফেরেস তারা আমাদেরকে প্রটেক্ট না করতো তাহলে এই মুরগির বাচ্চাদের মতো জিম জাতি আমাদেরকে ছোড়ে মেরে উড়িয়ে নিয়ে যেত সুতরাং অবশ্যই এই ফেরেস তারা আল্লাহর অর্ডারে আমাদেরকে হেফাজত করছেন সুতরাং আপনি রাতের বেলা খালি গায়ে ঘুমাবেন না ফেরেস তারা এতে লজ্জাশীল হন এবং আপনার জন্য দোয়া করেন না এজন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে যারা রাতের বেলা খালি গায়ে ঘুমায় তাদের বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা আছে এবং জিনের আসর এবং ক্যালোম্যাজিক জাদুটনা এগুলো বেশি হচ্ছে রাতের বেলা খালি গায়ে ঘুমালে আবার অনেক পুরুষ আছে দেখবেন রাতের বেলা সে এমনি সকাল বেলায় বের হচ্ছে খালি গায়ে মানুষ তার শরীর দেখছে এটা দেখলে কিন্তু বদনজরের সম্ভাবনা আছে এবং জাদুটনা এবং জিনের আসর লাগার সম্ভাবনা আছে মনে রাখবেন বদনজর একজন সুস্থ মানুষকে অসুস্থ করে ফেলে বদনজর একটা উটকে সুস্থ উটকে রান্নার পাতিলে পর্যন্ত পৌঁছে দেয় অর্থাৎ সে অসুস্থ হয়ে তাকে শেষ পর্যন্ত মালিক জবাই করে রান্নার পাতিলে করে রান্না করে খায় রবিজি সালাম বলেছেন একজন সুস্থ উঠকে বদনজর রান্নার পাতিলে নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে বদনজর লাগলে সে সুস্থ মানুষ অসুস্থ হয়ে কবর পর্যন্ত চলে যায় সুতরাং এই বদনজর থেকে বাঁচার জন্য অবশ্যই আপনি খালি গায়ে থাকবেন না আপনি সব সময় কিছু না কিছু আপনার গায়ের উপরে দিয়ে রাখবেন খালি গায়ে রাতে ঘুমাবেন না তাহলে দুইটি বিপদ আসবে ফেরেস দোয়া করবে না দুই নাম্বার অবশ্যই জিনের আসর রোগ বালাই আপনার উপরে আসতে পারে আল্লাহ তালা আমাদের সকলকে এই খালি